জোরা এরা মেল ফিমেল ঠিক আছে না ফ্রিজান জোরা কত পিস্তিন হাজার আর এখানে ব্রাহামাস এ ওয়ান ডেড ওয়ান ডেড কি জোরা মরফুকি ঠিক আছে জোরা কত জোরা সাত হাজার জোর সাত হাজার আর ইয়ে ব্রাহামা এটা ব্রাহ্ম মেল না ফিমেল এটা মহিলা মহিলা কত এটা পঁচিশশো পঁচিশশো আর এখানে ফাউমি আছে ভাই বয়স কর্মীগুলা ফাউমি দুই মাস দুই মাস বয়স সবগুলো সেম না সেম

হোয়াটসঅ্যাপ নম্বর জিরো ওয়ান সেভেন ডাবল থ্রি টু এইট নাইন থ্রি সিক্স থ্রি বাটন ফোন নাম্বার জিরো এই দুইটা নম্বরে যে কোনো থেকে ফোন করলে হোম ডেলিভারি এবং রুটের ডেলিভারি সর্ব প্রকার ফ্রেন্স সহ ডেলিভারি দিতে ইনশাআল্লাহ ঠিক আছে আল্লাহ আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই ভালো ভালো আছেন এই তো এটা কি ভাই এটা বয়স দিন বয়স দিন 16 দিন বয়স করে না টাকা পিস